মোবাইল অফ করে দিল।
কি লাগে কি? দাদা জানিয়া বাসিটা নিয়া বাসিটা দা বাসিটা।
করবার পারি নাই গে, মানে পুরা শরীর পুরা কাঁপছে। নামি সেরি মানে পানি পানি খাইতেছি, হাফ লিটার পানি মারতেছি, নামি সেরি হাফ লিটার পানি খাইতেছি। এখানে কিছু খাওয়া লাগবো। আল্লাহ, এত রিক্স, এত ভয় লাগে গাইস, আচরিত। আমার হেনাও হাত ঠ্যাং কাঁপতে আছে, দেখছেন না? এন পর্যন্ত কাঁপতেই আছে। আসলে পুরা রিক্স, আর দুই সাইড না পুরা দুঃখ বাজার বলবো। সুনামি থেকে এবার বড় নাগরদোলা উঠবো গাইস, বড় নাগরদোলা। এই যে বড় নাগরদোলা রেডি, টিকিট কেটে ভিতরে আয় পড়ছি। বড় নাগরদোলা উঠবো এবার। উফ, কইছিল তো আমার এখানে কাঁপতেই আছে। এইবার আমরা দুজনে বড় নাগরদোলা উঠবো। আমার তো কইছিল এখানে কাঁপতেই আছে গাইস। এটা 1 লিটার পানি পানি খাইলাম, একটা এগ রোল খাইলাম, এখানে শরীরে কাপ ছাড়ে নাই গাই, বুঝছেন? আল্লাহ, এত রিক্স বলে মানুষই নাই। তো যাই হোক, এবার আমি রিক্সটা নিয়েছিলাম। ভাগ্যটা ভালো না, আমি তোমার সাথে উড়া নাই গে, বুঝছো? আল্লাহ, যেটা রিক্স। আমি মোবাইল পুরো পড়ছি এক ইয়ে মানে আমার লগে জিত করছিল যে ই বলে উঠবো বলি। তো আমি যদি কইলাম আমি যে উঠবো চলো, উঠলো উনি, কিন্তু আমি পরে উঠাই নাই আর কি। জিত করছিল না, কিন্তু আমি না করছি যে না, আমি আগে দিই পরিস্থিতিটা দিই কীরকম হয়, যে পুরা রিক্স রিক্স। এখন একটু বড় নাগরদোলা, বড় নাগরদোলা উঠবো। ভয় লাগে না? না। বড় নাগরদোলা ভয় লাগে না। তো যাই হোক বন্ধুরা, চলো এবার বড় নাগরদোলা উঠবো এবার। রেডি, I বললাম। ও ভাই, ও ভাই, মানুষ কিন্তু নাই, বেশি করে ঘুরে দেখবা। কত তো ওয়ার্নিং দাও। দুই তিন চক্কর ঘুরে নামা দিলে কিন্তু করা দিকদার আছে। থাকবি, হ্যাঁ, কই দিলাম ঘুরে থাকবি, কই দিলাম, ওয়ার্নিং দিয়ে দিলাম ড্রাইভার এক। দে ঘুরানি দিশে বাকি বেটা। দিছে স্পিড। গাইস, বড় নাগরদোলার সিটের মধ্যে বয়ে পড়ছি আমরা দুই ভাই। এই যে ভয় লাগতেছে নাকি?
লাগতেছে অল্প অল্প।
অল্প অল্প ভয় লাগতেছে। তো যাই হোক বন্ধুরা, আমি সুনামি তুলছিলাম, মানে আমার তো সুনামির কাপ এন পর্যন্ত যাই নাই। তো এই ভাই কইলো যে বড় নাগরদোলা উঠবো, চলো উঠি গে। লাহে লাহে পুরো উঠতেছে কিন্তু গাইস। ওয়াও, বিজনি মেলা, বিজনি বিজনি। মাঝখানে সময় আর 2 দিন আছে, যদি কেউ দেখতে পারছেন রবিবারের লাস্ট মেলা নাকি, রবিবারে মানে শেষ। যদি কেউ দেখতে পারছেন কালকে কালকে আয়েন। ভিডিওটা যেহেতু আজকে 16 তারিখ সকালে আপলোড করবো, তো মাঝখানে 2 দিন সময় পাবেন আপনারা। যদি কেউ আইতে চান আয় পড়িয়েন। একদম উপরে আয় গেছে গাইস, একদম উপরে, একদম উপরে আয় গেছে। ব্যাক ক্যামেরার হ্যাঁ উপর থেকে 360 ভিউর একটা ভিউ দেয় আপনাকে। হ্যাঁ সে না, ও একদম নাগরদোলার উপর থেকে দেখাই দিয়েছে আমি এই শটটা।
একবার উপরে না গাইস, আমি কিন্তু এটার মধ্যে উঠছিলাম, আল্লাহ কোনো মতে বাইসে আইছি আমি। আমাকে যদি আল্লাহ বাঁচা রাখে, আমি এরকম রিক্সা নিম না। এই এটার মধ্যে আমি উঠছিলাম, এই এটার মধ্যে উঠছিলাম, আমি আর তো রিক্স নিম না গাইস। একদম উপরে হয়ে গেছে গাইস, একদম উপরে। এই যে টাটা দিতেছে, এই যে বাইদার সার, বাইদার সার একদম নিচে থুয়াইছি, ওরে খেলে টেলে এই যে বাইদার টাটা দিতেছে, দেখলেন স্যার আর বাইদা কিন্তু। ঘুরা ঘুরাই দেখ, ঘুরাই দেখ, হ্যাঁ ঘুরাই দেখ, পুরো আরাম লাগে। উপরে তখন নিচে নামে না, কল যাওয়ার সাথে থাকে না, দেন পরে কই মানে উড়ে যাবো গা, এরকম লাগে। ডর ডর করো না, ডর লাগে না, মানে ডর গেছে গা, বুঝছেন? কই ঘুরানি মারছে না, কই ডর গেছে গা বলে। ওয়াও, পুরা নাগরদোলার উপর থেকে পুরা 360 ভিউ রে ভিডিও একটা করতেছি গাইস আপনার জন্য। আমি কিন্তু এখন পর্যন্ত ভিডিও করছি, আমার ভিডিও করা আছে কিন্তু আপলোড করি না, এটাই মানে কালকে সকালে আপলোড করবো, 17 তারিখ সকালে এই ভিডিওটা আপলোড করবো। সকালে আপলোড করে দিন, মোটামুটি 7টার দিক দিয়ে আপলোড হয়ে যাবো ভিডিওটা। কিন্তু বড় নাগরদোলার মধ্যে ডর লাগে না, কিন্তু সুনামি যেটা উঠছিলাম গাইস, মাথা নষ্ট হওয়া বস্তু এটা একদম মানে। কিন্তু আমার সব আশা আছিল ওটার মধ্যে ওটা, মানে আমার আশাটা পূরণ হয়েছে আর কি। ওটার মধ্যে কম ফুললি আশা আছে যে আমি ওই বস্তুটার মধ্যে উঠবো, ভিডিও করে আপনার করে দেখাবো, তো আমি আশাটা পূর্ণ হয়ে গেছে গাইস। তো ভিডিওটা এখানে সব সমাপ্ত করবো না, আরো টাইম ঘুরবো, তারপর সমাপ্ত করবো।